কুড়িগ্রামে যদিও পাহাড় নাই, আমাদের চট্টগ্রামে রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, ওখানে অনেক বড় বড় পাহাড় আছে। পাহাড়ের তলদেশে গুহা আছে, যেমন খাগড়াছড়িতে একটা গুহা আছে, নাম আলোর টিলা। এরকম সোনার বাংলাদেশে সিলেটেও গুহা আছে। অনেক গুহা আছে না নাই? আছে। কোরআন কোলেন একশো চোদ্দ সূরা, তার মধ্যে একটা সূরার নাম সূরাতুল কাহাফ। কাহাফ মানে গুহার নাম। কিসের নাম? গুহার নাম। তো আমার বাংলাদেশে অনেক গুহা পাহাড়ের উপরে আছে, পাহাড়ের নিচে আছে, জমিনের নিচেও অনেক গুহা আছে না নাই? আছে। কিন্তু কুড়িগ্রামের গুহার নামে আল্লাহ কোন সূরা নাজিল করে নাই। চট্টগ্রামের পাহাড়ের গুহার নামে আল্লাহ কোন সূরা নাজিল করে নাই। সিলেটের অনেক গুহা আছে, ওই গুহার নামে কোন সূরা নাজিল করে নাই। আল্লাহ বলে সূরাতুল কাহাফ, কাহাফ নামের গুহা, ওই গুহার নামে সূরা। মালিক, বাংলাদেশেও গুহা আছে, কিন্তু ওই গুহার নামে কোন সূরা নাই। কিন্তু সূরাতুল কাহাফ, কাহাফ নামের গুহা, এটার নামে সূরা নাজিল করার কি আছে? আল্লাহ বলে হ্যাঁ, সিলেটের গুহায় আল্লাহর ওলি আরাম করে নাই, চট্টগ্রামের গুহায় আল্লাহর ওলি অবস্থান করে নাই, কিন্তু এই কাহাফ নামক গুহায় বনি ইসরাইলের সাতজন আল্লাহর ওলি তিনশো নয় বছর আরাম করার কারণে, ঘুমানোর কারণে ওই জায়গা এত দামি হয়ে গেছে। আমি আল্লাহ গুহার নাম দিয়া, কাহাফ নাম দিয়া কোরআনে একটা সূরা নাজিল করে দিয়ে দিয়েছে। সূরাতুল কাহাফ কোরআনে আছে না নাই? আছে, আছে না? এটা নিয়ে কোনো ঝামেলা আছে আপনাদের? আবার চাই মারামারি থাকলে আমার বইয়ে, কারণ কুড়িগ্রামে এসে মারামারি বাজাইতে আসি নাই, আগুন ধরলে নিবাইতে আসছে, ফায়ার সার্ভিসের কাজ করতে আসছে। কি সার্ভিস? এখন বাংলাদেশে বেশি আগুন ধরতেছে, আমরা ফায়ার সার্ভিসের কাজ করতে আসছি, আগুন ধরাইতে আসি নাই, আগুন নিবাইতে আসছি। সূরা কাহাফ কোরআনে আছে না নাই? তো ওই কাহাফে কে ছিল? সাতজন আল্লাহর ওলি। জমহুর বলেছে, অধিকাংশরা বলছে, গভীর মনোযোগ। ওলি কয়জন? কেউ বলতেছে তিনজন, কেউ বলতেছে পাঁচজন, কেউ বলতেছে সাতজন। এটা আল্লাহ কোরআনেও বলছে। গভীর মনোযোগ। আপনাদের কুড়িগ্রামে মানুষ আছে না নাই? আছে। আমি যদি উনাকে জিজ্ঞেস করি আপনাদের ঘরে কয়জন, উনি বলবে হুজুর আমি আছি, আমার বাবা আছে, আমার মা আছে, আমার দুই ভাই এক বোন। কত হইল? ছয়জন। বাবা, মা, উনি, দুই ভাই, এক বোন, কয়জন হইল? এখন উনি যদি বলে না হুজুর আর বাকি আছে, আমি বললাম কি বাকি আছে? আমি, আমার মা, আমার বাবা, আমার দুই ভাই, আমার বোন, ছয়জন, সাথে দুইটা গাভী গরু আছে, সাথে আমরা আটজন।
এটা বললে মানা যায়? কেউ মানবে? আমাকে যদি এখন আমাকে মেহমানদারি করলেন, ঘরে নিয়ে গেলেন, আমাকে ভাত দেওয়ার আগে, মানে খাবার দেওয়ার আগে অবশ্যই জিজ্ঞেস করা হয়েছে আপনারা কয়জন? তা আমি বললাম আমি আছি, ড্রাইভার আছে, সাথে তিনজন, কয়জন হইলাম? এখন আমার গাড়িতে বিড়াল একটা আছে, আমি যদি বলি বিড়াল সহ আমরা ছয়জন, উনি কি আর আমাকে মাহফিলের স্টেজ আনবে? উনি বলবে হুজুর মনে হয় মেন্টালি সমস্যায় পড়ে গেছে, পাবনা কাছে আছে, ওনারে ভর্তি করানোর দরকার আছে। কথা ঠিক না? বাস্তবতা। আমি যখন বলবো আমি, সাথে ড্রাইভার, সফর সঙ্গী তিন, পাঁচ, বিড়াল একটা, ছয়জন, বিড়ালকে জনে ধরা যায় না, কুকুরকে জনে ধরা যায় না, গরুকে জনে ধরা যায় না। আদম শুমারি আসলে আপনাকে গরু কয়টা এটার হিসাব দিতে হয়, বাচ্চা কয়টা হিসাব দিতে হয় না, হিসাব দিতে হয় না। এগুলো আদম শুমারিতে আসবে না। কিন্তু আমার আল্লাহ বলছে সায়াকুলুনা, অচিরে বক্তারা বলবে, তার মানে হাসান বলবে, হামিদি বলবে, ফরিদি বলবে, কি বলবে? সালাসাতুন আসহাবে কাহাফ, তিনজন তারা বলবে। তা আমরা যখন মাহফিল করব, আমাদের বিষয় যখন আসহাবে কাহাফ আসবে, তখন আমরা আসহাবে কাহাফের কথা বলবো কি বলবো না? বলবো। তখন কি বলবো? আল্লাহ বলে সায়াকুলুনা সালাসাতুন, তারা বলবে অচিরে কয়জন? আল্লাহ বলে তিনজন বলবি না। মালিক কি বলবো? রাবিউহুম কালবুহুম, বলবি তারা তিনজন না, তারা চারজন, সাথে চার নাম্বারে তাদের কুকুর আছে। কে বলতেছে? কুকুর কার সাথে লাগছে? আসহাবে কাহাফ নবী না, রসুল না, ইত্তেফাকাল ওলামা ওলি। কুকুর পাক না না পাক? না পাক। যেই ঘরে কুকুর থাকে সেই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। আর সেই কুকুর যখন ওলির সাথে লেগে গেছে, আমার আল্লাহ ওই কুকুর নিয়ে মাহফিল করা শুরু করে দিয়েছে। আপনি বেদাত খুঁজতেছেন টর্চলাইট দিয়ে, আপনি শিরিক খুঁজেন টর্চলাইট দিয়ে, আর আল্লাহ বলছে ওয়ারাবিউহুম কালবুহুম, তাদের চার নাম্বারে কি আছে? কুকুরের নাম কি বলেন তো দেখি? কিতমির। দেখেন দেখেন আমার ভাইজান, আমি হামিদি ভাই বললে বলতাম না, উনি একজন সাধারণ পাবলিক, ওনারা বললাম কুকুরের নাম কি, উনি বলেন কিতমির। কুকুরের সাথে কি ওনার দেখা হয়েছে? ওনারা যদি আমি এখন জিজ্ঞেস করি ভাইজান আপনার বাবার নাম কি, বলতে পারবে। দাদার নাম কি বলতে পারবে। দাদার বাবার নাম কি পারবে? পারবে না। দাদার নাম ভুলে গেছে, আর আসহাবে কাহাফের কুকুরের নাম মনে রেখে দিয়েছে। কেন? সে ওলি না, ওলির সাথে যে লেগে যায় সে মরে না, কিয়ামত পর্যন্ত জিন্দা হয়ে যায়।
তাহলে ওলির নামও মানুষ জানে কি জানে না? কুকুরের নামও কত কুকুর কুড়িগ্রামে পড়ে আছে। আমি যদি বলি সাদা কুকুরটা কেমন, আমি তো কি আসছে চট্টগ্রাম থেকে কুকুর নিয়ে কথা বলতেছে। আর বললাম আসহাবে কাহাফের কুকুরের নাম কি? আমার দাদা বলে উঠেছে কেতমির। তাহলে আল্লাহ বলছে আসহাবে কাহাফের আলোচনা যেখানে, কুকুরের আলোচনা কে বলেছে? তারপর বলছে ওয়াইয়াকুলুনা খামসাতুন, কেউ বলবে পাঁচজন। আল্লাহ বলে তোমরা যারা পাঁচ বলবা, পাঁচ বলে থেমে যাইও না, সাদিসুহুম কালবুহুম, বলবা ওদের মধ্যে ছয় নাম্বারে কুকুর আছে। তারপর বলছে ওয়াইয়াকুলুনা সাবআতুন, কেউ বলবে সাতজন, যারা সাতজন বলবা ওরা থেমে যাবা না। ওয়াসামিনুহুম কালবুহুম, তাদের আট নাম্বারে কুকুর রয়েছে। আসহাবে কাহাফ, তা বনি ইসরাইলের জামানার ঘটনা। সেই সময়ে সাতজন আল্লাহর ওলি ছিল, তারা জিকির করত কার? কখনো লা ইলাহা ইল্লাল্লাহ, কখনো ইয়া আল্লাহ, কখনো ইয়া রহমান, কখনো ইয়া রহিম। কিন্তু সেই সময়ে যিনি প্রেসিডেন্ট বাদশাহ, উনি জালেম ছিলেন, উনি আল্লাহর জিকির বান্দারে করতে দেয় না। এই সাতজন গোপন মিটিং করলেন, সে যদি জমিনে থাকে মালিকের জিকির করতে পারবো না, যদি মানুষের সাথে থাকি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করতে পারবো না, তাহলে কি করব? সে এমন জায়গায় চলে যাব যেখানে মানুষ নাই, জন নাই, মানব নাই, সেখানে আমরা ঘুমাবো, আরাম করব, মালিকের জিকির করব। সাতজন ওলি মিটিং করে গভীর রাত্রে সবাই যখন ঘুমাই গেছে, সাতজন সাত ঘর থেকে বের হইয়া একত্রিত হলেন। সবাই সিদ্ধান্ত নিলেন জমিনে থাকবো না, পাহাড়ের চওড়ায় কাহাফ নামক গুহায় চলে যাব। রাত্রে কি মানুষ ঘুমায় না জাগ্রত থাকে? ঘুমায়। সবাই যখন ঘুমায় গেছে, এই সাতজন চলে যাচ্ছে, পিছনে কুকুর একটা ওনাদের পিছনে লেগে গেছে। এখন কুকুরের কাজ কি? দিনের বেলায় ঘুমায়, রাতের বেলায় চিল্লায়। পাহারা তো দেয়, এমনি চিল্লায় না, গেউ গেউ করে কি করে? কুড়িগ্রামের কুকুরও তো মনে হয় চট্টগ্রামের কুকুরের মতো, দিনের বেলায় ঘুমায়, রাতের বেলায় চিল্লায়। এটা তো কুকুরের বৈশিষ্ট্য, ওয়াফাদার। তো কুকুর কি করলো? সাতজন ওলির পিছনে লেগে গেছে। তাফসীর বলছে ওলিদের মন নরম হয়, রহমত হয়। তোমরা কুকুরকে বোঝাচ্ছ কুকুর বড় বিপদে আছি, বাচ্চা যদি জানে আমাদের গদ্দান দুই ভাগ করে দিবে, আমরা সাতজন পাহাড়ের চওড়ায় চলে যাচ্ছি, তোর কাজ দিনে ঘুমানো, রাতে চিল্লানো, তুই যদি চিল্লাস আমরা ধরা খেয়ে যাব, চলে যা। হাজারো বোঝায় কুকুর নাসুর বান্দা, ওলি ছাড়ে না। কোন একজন ওলি দৌড়ায়, দৌড়ানোর কারণে কুকুর কতটুকু চলে যায়, আবার পিছনে চলে আসে। এরকম করতে করতে অনেকবার ট্রাই করেছে, কিন্তু কুকুর ওলির কদম ছাড়ে না। একজন ওলি আর না পারতে পাথর নিয়েছে কুকুরকে মারার জন্য। হাত তুলতে দেরি, তাফসীর বলছে ওই কুকুর সামনের দুই পা আসমানের দিকে তুলে আল্লাহর দরবারে ফরিয়াদ করেছে, মালিক আমি কুকুর হইতে পারি, মুখ দিয়ে কথা বলতে পারি না, বুঝাইতে পারছি না, আমি কুকুরকে একটু মুখে কথা বলার জবান দাও যেন ওলির সাথে কথা বলতে পারে।
তফসির উল্টান, আমি যে কোনো তফসির কথা বলবো না, আমারটা বললে বললে তোমারটা বলছো কেন? আপনার ঘরে যেটা আছে এটা উল্টান, বাকিটা বলবো না। আমি যদি আমাদের ঘরেরটা বলি আপনি বলবেন এটা আপনাদের ঘরের মানুষ, আমার ঘরের মানুষ না, আপনার ঘরে যেটা আছে উল্টান। সূরা কাহাফের তফসির উল্টান, যে আয়াত বলছে আয়াত উল্টান। কুকুর সামনে দুই পা উপরে দিয়ে আল্লাহর দরবারে দোয়া করছে, মালিক কথা বলার শক্তি দাও, আমি ওনাদেরকে কথা বলবো, ওনারা আমাকে দৌড়াচ্ছে, পাথর মারতে চায়। মালিকের দরবারে দোয়া করতে দেরি,
কুকুরের মোনাজাত কবুল হয়ে গেছে।
এটা সটি বই থেকে বলতেছি না, এটা দুইশো বছর আগে থেকে বলতেছি না, এটা কোরআনের তফসির থেকে বলতেছি। এখন কুকুর মানুষের মতো কথা বলছে।